এই মুরব্বি, কি করো?
আমি কাজ করি।
কি কাজ করো? হুম, ছাগল কিভাবে ডাকে? তুমি বালুদা খেলাইতেছো? চলো আমরা চলে যাই, let's go.
না, আমি যাও না।
তা তুমি থাকো, আমরা চলে যাই। আসো। হুম, আসো আসো বাবা, এদিকে আসো।
আচল আচল।
হয়নি বাবা, আসো। ওই দেখো স্পিড বোট, দেখছো কি সুন্দর চুলা। এটা আগামীকাল হাটের মধ্যে কি বানাইবো? এটা পরোটা। কটকটি নিতাম? কোন কটকটি নিবা তুমি? হুম, কোনটা?
একটা খাও, আলি একটা খাও।